গতির বিপরীত দিকে যদি বল প্রযুক্ত না হয় তাহলে বেগ কমে। যেদিকে বস্তুর গতি সেই দিকেই বল দিলা, তাহলে তো বেগ আরো বাড়বে। উল্টোটা থেকে ডাটা ডিলিট করবে না। কি হয়, অনেক বড় বড় ম্যাথ যেগুলোতে অনেকগুলো স্টেপ, সেগুলোর উত্তর একেবারে মনে করো যে আকাশ পাতাল চলে আসে। থামানোর পরে তুমি বল দেওয়া বন্ধ করো নাই, তাহলে কি হবে? তাহলে বস্তু এবার আবার চলতে শুরু করবে না। আচ্ছা বলো, বস্তুটা স্থির ছিল না গতিশীল ছিল আদিতে? বলো, বস্তুটা স্থির নাকি গতিশীল আদিতে? গতিশীল। যদি স্থির বস্তু হয় তার গতিবেগ অর্ধেক হতে পারে? নো। তাহলে বস্তুটা গতিশীল ছিল, তো গতিশীল ছিল বস্তুটা, তো বল প্রযুক্ত হয়েছে। বলো গতির দিকে না বিপরীত দিকে বল প্রযুক্ত হয়েছে? এগুলো বুঝে নিতে হবে প্রশ্ন পড়ে। গতির দিকে না বিপরীত দিকে বল প্রযুক্ত হয়েছে? গতির বিপরীত দিকে। ভাই কেন? গতির বিপরীত দিকে যদি বল প্রযুক্ত না হয় তাহলে বেগ কমে। যেদিকে বস্তুর গতি সেই দিকেই বল দিলা, তাহলে তো বেগ আরো বাড়বে, উল্টা ত্বরণ হবে, বেগ বাড়বে। আমাদের বলছে না বেগ কমে, গতিবেগ অর্ধেক হয় বলছে। তার মানে যেদিকে বল প্রযুক্ত হয়েছে সেটা হচ্ছে গতির বিপরীত দিক। তাহলে ধরি এটা হচ্ছে আদি অবস্থা টি জিরো। তাহলে টি জিরোতে এই যে এটা তার বেগ ছিল আদি বেগ ইউ, গতির বিপরীত দিকে বল প্রযুক্ত হয়েছে, প্রযুক্ত বল ধরো এফ, সেই মানটা দেওয়া আছে অবশ্য পঁচিশ নিউটন, ও সরি একক লিখতে ভুলে গেছি, পঁচিশ নিউটন, এফ ইকুয়াল টু পঁচিশ নিউটন। তাহলে বলের ক্রিয়ায় বেগ কমবে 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 কমবে, এখানে এসে বেগ হয়ে গেছে অর্ধেক, অর্থাৎ শেষ বেগ ভি, এটা হয়ে গেছে আদি বেগের অর্ধেক, that is V by two. Okay, বস্তুর ভর কত? পাঁচ কেজি ভরের বস্তু, এম পাঁচ কেজি। বলো কি বের করা যাবে এখান থেকে? যতটুকু বের করা যায় বের করো। বল দেওয়া আছে, ভর দেওয়া আছে, মন্দন বের করা যাবে। বস্তুর গতির বিপরীত দিকে বল প্রযুক্ত হয়েছে, ফলে বেগ অর্ধেক হয়েছে, বেগ হ্রাস পাইছে, বেগ কমছে। তাহলে এখান থেকে আমরা মন্দনটা বের করে নিতে পারবো যে বস্তুর উপর কি পরিমাণ মন্দন প্রযুক্ত হয়েছে। তাহলে এফ ডিভাইডেড বাই এম পঁচিশ ভাগ পাঁচ, তাহলে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই যে এত মন্দন প্রযুক্ত হয়েছে। ওকে, আমাদের চাইছে আদি বেগ ইউ কত, শেষ বেগ দেওয়া আছে, আদি বেগ ইউ, শেষ বেগ ভি হচ্ছে ইউ এর অর্ধেক, তাহলে আমরা ইউ ভি পেয়ে গেলাম you by two, আর এখান থেকে এই পর্যন্ত এই যে বলের ক্রিয়ায় যে মন্দন হয়েছে সেই মন্দনও পেয়ে গেছি। শেষ বেগ, শেষ বেগ, আদি বেগ, মন্দন পেয়ে গেছি। আর একটা তথ্য না হলে তো ইউ বের করা সম্ভব না। সময় দেওয়া আছে না, সময়টা আরো চাইছে। আর কি দেওয়া আছে? এস, এই আর একটা দূরত্ব, মানে আর একটা তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে বারো মিটার দূরত্ব অতিক্রম করে থামে। তাহলে এটা সরণের মানটা, এস এর মানটা দেওয়া আছে। তাহলে দেখো সময় নাই, অনেকে না বুঝে না, এই যে তুমি গতিবিদ্যায় গতিবিদ্যায় ম্যাথের ম্যাথ করতেছো না, গতিবিদ্যার ম্যাথ, যে ভাই U V equal to U plus AT, V square equal to U square plus two S, S equal to UT plus half AT square, ঠিক আছে? কোন সূত্রটা খাটাবো ভাই? চারটা সূত্র আছে তো কোন সূত্রটা কখন খাটাবো? খুবই সহজ, যে নেই, যারে দরকার না, ওইটা বাদ দিয়ে যে সূত্র আছে সেটা খাটাবা। যেমন এখানে আদিবেগ, শেষ বেগ, ত্বরণ মানে মন্দন এবং সরণ এস, সময়ের কথা নাই, তাহলে সময়ের বাদ দিয়ে যে সূত্র আছে সেটা খাটাবা, ম্যাথ শেষ, বুঝলা? তাহলে ভি স্কোয়ার এটা ইকুয়াল টু you square, মন্দন বলে মাইনাস দিচ্ছি টু এ এস। তাহলে আসো এখান থেকে আমরা বের করবো মানটা। ভি এর মান হচ্ছে you by two, তাহলে you by two তার স্কোয়ার, আদিবেগ U square minus two এ এর মান পাঁচ ইন্টু এস এর মান বারো মিটার। তাহলে ক্যালকুলেটর কই আমার? হুম, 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 এই যে। তাহলে একটা কাজ করি, you square এটাকে ওই পাশে নিয়ে যাই, U square minus U square by four, নিচে ফোর, ফোর you square, একবারে লিখি, বড় হয়েছে না আমরা, তাহলে three U square divided by four, বুঝছো? বড় হয়েছে না, একবার লিখতে হবে। দুই গুণ পাঁচ গুণ বারো একশো বিশ, এই পাশে আসলে একশো বিশ। ইউ এর মান বের করতে হবে, তাহলে এখান থেকে you square equal to একশো বিশ গুণ চার ভাগ তিন একশো ষাট, তাহলে বেগ ইউ এর root over, root over answer four root ten বা twelve point six four nine এত মিটার পার সেকেন্ড। তাহলে বস্তুর আদি বেগ কত? আদি বেগ হচ্ছে এত, শেষ। আদি বেগের মানটা আমরা পেয়ে গেছি। ওকে, এখন তোমাদের অনেকের এই যে twelve point six four nine কে সিক্স ফাইভ করছো, এগুলো করবা না, যা আসবে লিখে দিবা, বুঝছো? ক্যালকুলেটরে যা আসবে লিখে দিবা এবং ক্যালকুলেটর থেকে ডাটা ডিলিট করবা না। এই কারণে কি হয়, অনেক বড় বড় ম্যাথ যেগুলোতে অনেকগুলো স্টেপ, সেগুলোর উত্তর একেবারে মনে করো যে আকাশ পাতাল চলে আসে তোমাদের হিসাব করাতে। ক্যালকুলেটর থেকে ডাটা ডিলিট দিবে না। এই যে ক্যালকুলেটরে আমি ডাটাটা তুলছি না, তোলা আছে না আমার, এটা ক্যালকুলেটরে থাকবে। পরবর্তী ফার্দার হিসাব করতে গেলে ওই মানটা পুরাটা নিয়ে মান হিসাব করবো, আবার নতুন করে twelve point six four nine তুলবা না। ওকে, ঠিক আছে, ওকে ডান। তাহলে আমরা আদি বেগ বের করলাম, এবার চাইছে সময় কত। বাহ, এর চেয়ে সহজ ম্যাথ আর দুনিয়াতে আছে। তাহলে সময় ভি ইকুয়াল টু you মন্দন মাইনাস এ টি। তাহলে ভি হচ্ছে ভি হচ্ছে ইউ এর অর্ধেক, ভালো করে বুঝো, ইউ এর অর্ধেক অর্থাৎ twelve point six four nine divided by two U twelve point six four nine minus A five into time T. তো টি এর মানটা বের করতে হবে, টি এর মানটা বের করতে হবে। এটা ভাগ দুই, বিয়োগ twelve point six four nine, যা হবে একে ভাগ দিব পাঁচ দিয়ে, one point two six four eight four eight eight এত সেকেন্ড। দেখো টাইম এটা আসছে কিনা, টাইম এটা আসছে কিনা বলো। ভাই পুকি ক্যালকুলেটর ইউজ করা স্টার্ট করছেন, এটা একটা স্টুডেন্টের কাছ থেকে নিয়ে আসছি, ঠিক আছে? আমার ক্যালকুলেটরটা নষ্ট হয়ে গেছিলো, তো অফলাইন ব্যাচে একটা স্টুডেন্টের কাছ থেকে, একটা মেয়ে স্টুডেন্টের কাছ থেকে নিয়ে আসছি। ইঞ্জিনিয়ারিং ব্যাচের পোলাপানা কইতেছে ভাই আপনি পিঙ্ক ক্যালকুলেটর কই পাইলেন, ঠিক আছে? ওকে ডান। এইবার শোনো, আমরা বেগটা তো আরো একটা ভাবে বের করতে পারতাম। দেখো তো বেগটা আরো একটা ভাবে বের করতে পারতাম ভাই, কিভাবে? S equal to U T minus half A T square সূত্র দিয়ে পারতাম না, এই সূত্র দিয়েও তো পারতাম, এই সূত্র দিয়ে হবে না, হয়েছে, এই সূত্রটা দিয়েও তো করতে পারতাম। দেখি তো করি, আসো তো। S equal to twelve, U হচ্ছে twelve point six four nine T minus half A, A হচ্ছে ফাইভ টি স্কোয়ার, বুঝছো? দেখো একটা দ্বিঘাত সমীকরণ, পাঁচকে দুই দিয়ে ভাগ দিলে টু পয়েন্ট ফাইভ, এই পাশে নিয়ে আসো তো, তাহলে প্লাস হয়ে গেল two point five T square minus twelve point six four nine T plus twelve equal to zero. একটা দ্বিঘাত সমীকরণ, আশা করি দ্বিঘাত সমীকরণ সলভ করতে পারো। টি ইকুয়াল টু মানে X equal to minus B plus minus root over B square minus four AC divided by two A দিয়ে মান বের করবা। এটা হচ্ছে মেইন নিয়মে করতে গেলে, কিন্তু তোমার হাতে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে পুরো ইকুয়েশন সলভ করে মান পেয়ে যাবা। বলো তো টি এর কয়টা মান আসবে? ইয়েস, দুইটা মান আসবে। কেন? টি এর পাওয়ার কত? দুই, দ্বিঘাত, তাহলে মূল হবে দুইটা। তো আসো দেখি আমরা মূলটা বের করি একটু। তিন, two point five minus twelve point six four nine আর তারপরে প্লাস টুয়েলভ। তাহলে ভাই আমরা সময় পাচ্ছি দুটো সময়, T one three point seven nine four six second, আর একটা টি টু, টি টু হচ্ছে one point two six four, one point two six four nine এত সেকেন্ড, ঠিক আছে? এই যে দুটো সময় আমরা পাইলাম।